আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এম এ মুত্তালিব মিহির, 43তম বিসিএস এর সাধারণ শিক্ষা ক্যাডারের সুপারিশপ্রাপ্ত এবং মিহির'স GK পাবলিকেশনের রাইটার। মিহির'স GK যে বইটা সেটার রাইটার আমি, এবং দীর্ঘ প্রায় 12 বছর ধরে বিভিন্ন প্রতিষ্ঠানে ক্লাস নেওয়া, অনলাইন অফলাইনে ক্লাস নেওয়ার সাথে জড়িত। আজকে আমি কথা বলবো মিহির'স GK আমাদের যে 15তম সংস্করণ আজকে থেকেই সারা দেশে পাওয়া যাচ্ছে, এটা নিয়ে। আমাকে অনেক শিক্ষার্থী জিজ্ঞেস করেন যে ভাই এই বইটাতে কি কি আছে, আর এই বইটাতে কি কি আছে আমরা জানতে চাই। তো দেখেন, আমরা একটা অত্যন্ত চমৎকার একটা কালার যে আমাদের কাভারটা, এটা সত্যি একটা শৈল্পিক, আমি মনে করি যে ডিজাইন একটা। এবং এটাতে দেখেন লেখা আছে যে বিসিএস, বিশ্ববিদ্যালয়, medical, nursing, primary, non cadre, cadre, শিক্ষক নিবন্ধন, ব্যাংকার সহ সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় যেখানে সাধারণ জ্ঞান আছে সেইটাতে অনেক বড় একটা অবদান রাখতে পারে। সেখানে বইটাতে কি কি রয়েছে, সাম্প্রতিক বাংলাদেশ, আন্তর্জাতিক, ভূগোল, সুশাসন, আইসিটি সহ বিগত বছরের প্রশ্ন আছে। যেমন আমাকে প্রতিনিয়তই শিক্ষার্থীরা বলে যে যে বছর বইটা বের হয় ওই বছর সহ আগের বিসিএস এর প্রশ্ন অথবা বিশ্ববিদ্যালয়ে আসা লাস্ট বছরের প্রশ্নগুলো থাকলে অনেক ভালো হয়, সেটা এখানে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এরপরে দেখেন এখানে লেখক পরিচিতি আছে। এরপরে আমরা কাবারে গত বছর সহ গত 3 থেকে 4 বছর বিসিএস এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব প্রশ্ন কমন এসেছে তার একটা কিউআর কোড দিয়ে দেওয়া আছে, যাতে আমরা যেদিন এক্সাম হয়, আমাদের একটা ট্রেডিশন আছে, সেই দিনই আমরা ওই পরীক্ষার কোশ্চেন দেখে পৃষ্ঠা ধরে ধরে দাগিয়ে আমরা ফেসবুকে দিই, সেটা কিউআর কোডে দেওয়া আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের লেখক পরিচিতি আছে। এখানে দেখেন যে লেখক পরিচিতি আছে, সহযোগী লেখকরা আছে, অন্যান্য ছোট ভাই যারা আমরা বইয়ের সাথে যুক্ত আছেন সবাই দেওয়া আছে। বিশেষ সহযোগিতায় বইটা প্রুফ দেখা, বিভিন্ন কাজে যারা সহযোগিতা করে ওনাদের নামটা আছে। আচ্ছা, এখানে বাকি প্রচ্ছদের বিষয় আছে, লেখক পরিচিতি সহ 8 পৃষ্ঠার এরকম 4 কালারের একটা ঝকঝকা ইনার বলে এটাকে, ইনার দেওয়া আছে। এরপরে আমাদের 8 পৃষ্ঠার একটা সূচি দেওয়া আছে। দেখেন এখানে সাম্প্রতিক জাতীয় বাজেট 2024-25 এবং অর্থনৈতিক সমীক্ষা 2024 সহ এখানে আমাদের যে জিনিসগুলো সেগুলো স্মুথ দেওয়া আছে। এবং এরপরে হচ্ছে আমাদের বাংলাদেশের বিষয় বলি, দেখেন টপিকসগুলো খুব সুন্দর করে আমরা সূচিতে দিয়েছি এবং মেইন হেডিংটা আমরা কালো মানে বোল্ড করে কালো করে দিয়ে রাখছি, যাতে শেড কালো শেড দিয়ে রাখছি। এরপরে আমাদের এখানে প্রথম হচ্ছে 48 পৃষ্ঠা রয়েছে সাম্প্রতিক। আপনারা জানেন যে রিসেন্ট সময়ে যেগুলো পরীক্ষা দিবেন সাম্প্রতিক একটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে যদি 30টা সাধারণ জ্ঞান থাকে সেখানে 5টা 7টা সাম্প্রতিক প্রশ্ন থাকে, 20টা প্রশ্ন হলে 4টা 5টা সাম্প্রতিক থাকে। এই জন্য আমরা গুরুত্বপূর্ণ সাম্প্রতিক যেগুলো পরিবর্তন খুব কম হয় এমন জিনিসগুলো দিয়ে রাখছি। আর এটার পরবর্তী আমাদের রেগুলার সাম্প্রতিকের জন্য সাম্প্রতিক হাই ভোল্টেজটা আমরা করবো আর কি। এরপরে দেখেন খুবই চমৎকার, এখানে বাংলাদেশ বিষয় আমার শুরু হয়েছে, বাংলাদেশ বিষয় বলি, এবং প্রথমেই বাংলাদেশের ইতিহাস দিয়ে শুরু হয়েছে। সেক্ষেত্রে দেখেন প্রাচীন জনপদ দিয়ে শুরু হয়েছে এবং শুরুতে একটা ম্যাপ। এভাবে বাংলাদেশ বিষয় বলি পুরা বইয়ে যেখানে ম্যাপ দরকার ম্যাপ করা হয়েছে, যেখানে ছক দরকার ছক করা হয়েছে, যেখানে আপনার কি বলে গুরুত্বপূর্ণ জিনিস টেকনিকে দেওয়া দরকার টেকনিকে দেওয়া হয়েছে। বইটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে বইটাতে প্রায় 72 পৃষ্ঠা 4 কালারের ছবি দেওয়া হয়েছে, যেটা বইটাকে অন্য বাজারে প্রচলিত বই থেকে ভিন্নতা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমি মনে করি। এবং দেখেন এখানে গুরুত্বপূর্ণ বিষয়গুলো কালার পৃষ্ঠাতে দেওয়া হয়েছে, যাতে আপনার পড়তে অনেক ভালো লাগে, আপনার প্রস্তুতিটা অনেক ভালো হয়। এভাবে আপনার যেখানে ডিপ তথ্য দেওয়া দরকার সেখানে ডিপ দেওয়া হয়েছে, যেখানে আপনার যে পার্টটাতে প্রশ্ন বেশি আসে সেখানে প্র্যাকটিস অনেক বেশি পরিমাণ দেওয়া আছে। দেখেন সংবিধান প্রচুর প্র্যাকটিস আছে, সংবিধান আছে। এভাবে বাংলাদেশ বিষয় বলি আমরা এখানে শেষ করেছি। বাংলাদেশ বিষয় বলি প্রায় আমরা 400 এখানে শেষ হয়েছে, 400 পৃষ্ঠার আগে এখানে বাংলাদেশ শেষ হলে এখানে ভূগোল আমরা বা বাংলাদেশ পরিচিতি থেকে এখানে শুরু করে আমরা ভূগোলের পাঠটা শুরু করেছি, বাংলাদেশের ভূগোল। এখান থেকে আমরা কালার পৃষ্ঠা দিয়ে আবারও শুরু করেছি এবং এইভাবে আমাদের মোটামুটি এখানেও 16 পৃষ্ঠা দেখেন সুন্দর কালার দেওয়া আছে বইটাতে। দিয়ে আমাদের বইটা এখানে ভূগোলের পরে সুশাসন, নৈতিকতা সহ গুরুত্বপূর্ণ কিছু বিগত প্রশ্নতে আমরা বইটা শেষ করেছি। এরপরে দেখেন আপনার বইটাতে আন্তর্জাতিক পাঠ আমাদের শেষ হয়েছে, শুরু হয়েছে। যেহেতু প্রতিযোগিতামূলক পরীক্ষা আন্তর্জাতিক প্রশ্ন তুলনামূলকভাবে কম হয়, এই জন্য দেখেন আন্তর্জাতিকের যে জিনিসগুলো অতীব প্রয়োজনীয়, বিগত 20 বছরের প্রশ্ন, বিসিএস, প্রাইমারি শিক্ষক নিবন্ধন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি, আচ্ছা ক্যাডেট, বিভিন্ন পরীক্ষার প্রশ্নগুলো আমরা স্টাডি করে দেখছি, যে টপিকসগুলো থেকে রেগুলার প্রশ্ন হয় সেগুলো সর্বোচ্চ চেষ্টা করেছি, যেটা থেকে বেশি প্রশ্ন হয় সেটা ততটা ডিপ আলোচনা করার, যেগুলো হালকা হালকা প্রশ্ন হয় সেগুলো হালকাভাবে মোটামুটি গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবং আন্তর্জাতিক দেখেন প্রথম 16 পৃষ্ঠা কালার পৃষ্ঠা রয়েছে এগুলো। এছাড়াও সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বইটাতে দেখেন এই যে প্রণালীগুলো সব কালার পৃষ্ঠা দেওয়া আছে। আপনারা প্রণালী অথবা বিভিন্ন দেশ, মহাদেশ, রাজধানী, অঞ্চল, গুরুত্বপূর্ণ অঞ্চল পড়ার জন্য ম্যাপ নেন, এই বইটা আপনার হাতে থাকলে ম্যাপও দরকার হবে না ইনশাল্লাহ, শেষ মানে হবে না। এবং ফাইনালি দেখেন একবারে লাস্টে কম্পিউটারে কিছু তথ্য দেওয়া আছে এবং দেখেন এই যে বিসিএস এর বাংলাদেশ, আন্তর্জাতিক এবং ভূগোল, সুশাসন, নৈতিকতা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো লাস্ট আসা 5-7 বছরের প্রশ্নগুলো এখানে আলাদা করে দেওয়া হয়েছে। এক কথায় একজন সচেতন মানুষ হিসাবে সাধারণ জ্ঞান, বাংলাদেশ, আন্তর্জাতিক এগুলো ভৌগোলিক ভালো আইডিয়ার জন্য বইটা বেস্ট হতে পারে। আমি মনে করি শুধু চাকরি প্রার্থী অথবা বিশ্ববিদ্যালয় ভর্তি ইচ্ছুক নয়, যারা ক্লাস 7 থেকে ক্যাডেট ভর্তি, এই ছেলেমেয়ে কিন্তু নিজেকে অনেক এগিয়ে থাকে কম্পিটিশনে। বাজার মানে বর্তমানে যে আমাদের ছোট ভাই বোন আছে, তারাও যদি মোটামুটি আমরা যদি একটা এরকম একটা ভালো বই গিফট করি, তার ভিতরে যেমন কালার পৃষ্ঠা আছে, দেখতে চকমকা, দেখবেন যে সে ডিভাইসগুলো থেকে সরে গিয়ে বইয়ের প্রতি কিন্তু একটা আসক্ত হবে। আপনি যদি কোনো অভিভাবক দেখে থাকেন, আমি বলবো যে আপনি আপনার 7-8 পড়া ছেলে মেয়েকেও এই বইগুলো দিতে পারেন, দেখবেন আপনার অনেক ভালো কাজে দিবে। সবাইকে অনেক ধন্যবাদ। বইটি একবার হলেও লাইব্রেরিতে গিয়ে দেখার অনুরোধ রইল।